প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, অনলাইন class থেকে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে আবার গণিত ক্লাসে আছি। আমি তোমাদের Lipi টিচার।
আমার সাথে তোমরা নিশ্চয় আছো। তো বই, খাতা, সিডব্লিউ খাতা, কলম, পেন্সিল, রাবার, স্কেল লাগবে আমাদের আজকে। এগুলো সাথে নিয়ে বসো। আমরা অধ্যায় 12-তে ছিলাম ছুটির আগে থেকে। তো অধ্যায় 12 থেকে আমাদের পড়াগুলো মোটামুটি আমি দিয়েছিলাম, কাকে বলে এগুলা, কিভাবে কি, উপাত্ত কি, বিন্যস্ত উপাত্তকরণ উপাত্ত কি, অবিন্যস্ত উপাত্ত কি, ট্যালি কি, আনুভূমিক রেখা কি, উলম্ব রেখা কি, মূলবিন্দু কি, এগুলো সব আমি দিয়েছিলাম। সেগুলোর মধ্যে দিয়ে আমি ওই গত class যেটা নিয়েছি সেটা তোমার ওই সারণী তৈরি করা থেকে শুরু করে ট্যালি সংখ্যা, আর ওই সংখ্যা থেকে ট্যালিতে নেওয়া, তারপর ফলের ঝুড়ি থেকে কিভাবে সংখ্যাগুলোকে ট্যালিতে প্রকাশ করা, এগুলো আমি এইভাবে করিয়ে শেষ করেছিলাম। তো আজকের ক্লাসে আমরা করব উপাত্ত সংগ্রহ, না, তো উপাত্তের স্তম্ভলেখ প্রকাশ, উপাত্তগুলো কিভাবে স্তম্ভলেখে প্রদর্শন করা হয় সেটা আমি শিখাবো আজকে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমরা 140 পৃষ্ঠা বের করি। 140 পৃষ্ঠায় দেখো আছে হলো উপাত্তের স্তম্ভলেখের সাহায্যে প্রদর্শন। তো উপাত্ত স্তম্ভলেখের সাহায্যে কিভাবে প্রকাশ করা হয় উপাত্তগুলো কিভাবে স্তম্ভলেখের সাহায্যে প্রকাশ করা হয় তা কিন্তু আমি এখন দেখাবো। তবে এর আগে কিছু তোমাকে জানতে হবে, এই কিছু 8টা নিয়ম আছে, 8টা নিয়ম বই থেকে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার সাথে 141 পৃষ্ঠাটা একটু ধরো। 141 পৃষ্ঠায় দেখো বইয়ের মধ্যে লেখা আছে, 141 পৃষ্ঠা 8টা নিয়ম আছে। এখানে যে চিত্রটা আছে এটা বিভিন্ন এই যেই স্তম্ভলেখটা আছে আর যেই সারণীটা বা বিবরণটা দেওয়া আছে সেটা হলো একটা বিভিন্ন শিক্ষার্থীদের পছন্দের প্রাণীদের একটা বিবরণ দেওয়া আছে, সেইটার হিসাবে এখানে লেখাগুলো আছে। কিন্তু তুমি যখন এই করবে, এই যেই বিবরণ তোমাকে দেওয়া হবে সেই বিবরণ অনুসারে তোমাকে লিখতে হবে। এখানে যে বিবরণগুলো লিখেছে এটা হলো এই চিত্র অনুসারে বিবরণ, এই বিবরণ অনুসারে লেখাগুলো লেখা হয়েছে এখানে। আমি যখন পড়বো তখন তুমি দেখবে যে কোন কিভাবে লেখা হয় এগুলা আর কি কি থাকে। তো তুমি এখনটা মন দিয়ে শুনো আমি কি কি পড়ছি।
প্রথমে 1 নম্বর আছে একটা আনুভূমিক রেখা অঙ্কন করতে হবে, সেটা হলো ক খ রেখা এবং একটা উলম্ব রেখা আঁকি ক গ সেটা। ধাপ 2 আছে মানে কার পরে কি করতে হবে সেটা। ধাপ 2 দেখো আছে ক খ এর উপর পরস্পর সমদূরবর্তী, এই যে সমদূরবর্তী কথাটা আছে এটার নিচে একটা ছোট দাগ দাও, সমদূরবর্তী হতে হবে। আবার তুমি যে আয়ত লেখগুলো করবে, স্তম্ভ লেখগুলো করবে, প্রত্যেকটা এক একটা থেকে আরেকটা দূরত্ব কিন্তু সমান হতে হবে। একটা মোটা করে করবে, একটা চিকন করে করবে, আবার আরেকটা আরও চিকন হবে, কিংবা আয়ত লেখগুলো সমান হবে, পাশে থেকে দূরত্বটা কমে যাবে তা হবে না। তুমি পাশে থেকে যতটুকুন বাদ দিবে তোমার আয়তলেখগুলো সেই অনুসারেই হবে। এইভাবে তোমার সমদূরবর্তী এর জন্য বলেছে। আমি যখন কাজটা করব তখন তোমাকে দেখাবো। তো কিছু উলম্ব রেখা কি রেখার সংখ্যা যেন প্রাণীর সংখ্যা থেকে বেশি থাকে। আচ্ছা, 3 ধাপে তিনি কি বলছে, চিত্র যে দুইটি উলম্ব রেখার মাঝ বরাবর নিচে প্রাণীগুলোর নাম থাকবে। আমরা ওখানে দিন দিয়ে করব, আমরা অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দিয়ে বিভিন্ন দিনে পাশের চিত্রে আছে হলো অনুপস্থিত শিক্ষার্থীর বিভিন্ন দিনে অনুপস্থিত শিক্ষার্থীর যে সংখ্যাগুলো আছে সেগুলো গ্রাফের মধ্যে দেখিয়েছে, লেখচিত্রের মধ্যে দেখিয়েছে। আর যেগুলো এই স্তম্ভ করেছে এগুলো প্রত্যেকটা আয়ত লেখ করেছে। আয়ত যখন এই যে থার্ড টার্ম আবার শিখবে আয়ত, তখন বুঝবে যে কেন এটাকে আয়ত লেখ বলা হয়। সে আয়তের মতো করেই দেখো, আয়ত বিপরীত বাহুগুলো সমান থাকে এই জন্য। তবে তুমি তো এখন আয়ত জানো না আয়ত কি, এর জন্য এখানে আয়ত লেখ বলে, এটাকে স্তম্ভ লেখ বা আয়ত লেখ বলে। তো আয়ত লেখগুলো আমরা আঁকাবো। তারপর চতুর্থ ধাপে কি বলেছে যে এখানে প্রাণীদের না, এখানে আমরা দিনেরটা করব, আমরা এখানে প্রাণীটাকে দেখছি। তো ক খ রেখার উপর পরস্পর সমদূরবর্তী কিছু আনুভূমিক রেখা কি 4 নম্বর ধাপে আছে, রেখার সংখ্যা যেন শিক্ষার্থীর সংখ্যা থেকে রেখার 4 নম্বরের ধরো রেখার সংখ্যা যেন শিক্ষার্থীর সংখ্যা থেকে বেশি থাকে, ঠিক আছে। 5 নম্বর ধাপে আছে ক গ রেখার উপর শিক্ষার্থীদের জন্য মাপকাঠি নির্ধারণ করি, যেমন 5 থেকে 10 পর্যন্ত, বা যদি যে সংখ্যাটা থাকবে বেশি সেটা থেকে 2 ধাপ বেশি নিতে হবে। এইটা বলেছে যে 5, 10, 15। দেখো এখানে পাশের চিত্রের মধ্যে বা দেখাবো এখনই। তারপর 6 নম্বর ধাপটা দেখি কি আছে, কোন প্রাণী কতজন শিক্ষার্থী পছন্দ করে। আর এখানে যেহেতু প্রাণীদের দিয়ে বলছে, এখানে আমরা দিনের সংখ্যাগুলো ধরে নিব। তো স্তম্ভ আঁকি। 7 নম্বর আছে আনুভূমিক অক্ষের নিচে লিখবো যদি আনুভূমিক রেখা, তুমি তো জানো না যে আনুভূমিক রেখা কোনটা এবং উলম্ব রেখা কোনটা। আমি এখন তোমাকে যখন আঁকা দেখাবো তখন তুমি দেখবে আনুভূমিক রেখা কোনটা এবং উলম্ব রেখা কোনটা। আনুভূমিক রেখার নিচে থাকে হলো প্রাণীর নাম বা দিনের নাম বা যে কোনো কিছুর নামগুলো থাকবে হলো আনুভূমিক রেখায়। আর উলম্ব রেখা যেটা উপরের দিকে উঠবে রেখাটা, সেটা হয় ক গ রেখা, সেটার উপর থাকবে শিক্ষার্থীর সংখ্যা, সংখ্যা থাকবে 5, 10, 15 দিয়ে থাকে এরকম 5 ধাপ পরে পরে। কিন্তু তুমি প্রতি দাগ একজন শিক্ষার্থী ধরলে তুমি একের পর এক থেকে 1 থেকে 11 পর্যন্ত, বা তুমি যদি সর্বোচ্চ সংখ্যা থেকে 2 ঘর বেশি গণনা করে নিতে পারবে এটা। তো চলো আমরা এখন মূল অঙ্কে চলে যাই। এটা ছিল বইয়ের কথাগুলো আমি তোমাকে পড়ে দিলাম। 141 পৃষ্ঠায় তুমি প্রয়োজনে আবার পড়ে নেবে। তবে এখন যে অঙ্কটা করব আমরা সেটা হলো এই ডানের সারণীতে এটা করে দিয়েছে, তবু আমরা করব। ডান কিভাবে করা হয় তুমি তো জানো না, তাই জন্য তোমাকে জানিয়ে দিচ্ছি এটা, তা যেন তুমি পরবর্তী অঙ্কগুলো সবগুলো পারো। ডানের সারণীতে এবং নিচের স্তম্ভ লেখে সপ্তাহের বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। চলো আমরা এগুলো উপায় খুঁজে বের করি। আবার এই 141 পৃষ্ঠার মধ্যে 8 নাম্বারটা একটু ধরে দেখো যে একটা এই শিরোনাম লাগবে, শিরোনাম লাগবে, শিরোনামের মধ্যে এই ওই নামটা তোমাকে দিতে হয়। শিরোনামে 8 নাম্বারতে নাম দেই, এবার স্তম্ভ লেখটি নাম দেই শিক্ষার্থীদের প্রিয় প্রাণী, এই যে 8 নাম্বারটা নিচে লেখা আছে দেখো, এটা হলো শিরোনাম। ঠিক যে কোনো স্তম্ভলেখ আঁকো না কেন তোমার একটা শিরোনাম লাগবে। এই স্তম্ভলেখটার শিরোনাম হলো ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, এইটার শিরোনাম হলো এইটা লিখে দিয়েছে এখানে। তবে আমরা এখন চলো মূল অঙ্কে চলে যাই কিভাবে করব। তবে এই অঙ্কটার মধ্যে নিচে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। তো একটা আয়তলেখ আঁকার পর বা গ্রাফ চিত্র আঁকার পর, এটাকে গ্রাফ চিত্র বলে, লেখচিত্র বলে। তাই এই গ্রাফটা আঁকার পর নিচে তিনটা বাক্য লিখতে হয়। যে তিনটা বাক্যের মধ্যে যে তিনটা বাক্য লিখতে হয় সাধারণত সেই তিনটা বাক্য এই 3-4টা প্রশ্নের মধ্যেই আছে। এগুলো প্রত্যেকটা যদি প্রশ্ন নাও দেওয়া থাকে তবু তোমার লিখে দিতে হবে। যেহেতু এখানে ক খ গ ঘ প্রশ্ন দিয়েছে, এই জন্য প্রশ্নের উত্তরগুলো আমরা লিখে দেখাবো। ঠিক আছে, চলো এখন খাতায় কিভাবে করব তা দেখাই। এই হলো এই 140 পৃষ্ঠার সেই সারণীটা। সারণীটা হলো আমি আরেকবার তো তুলে নিবে, তুমি সিডাব্লিউ খাতায় যখন করবে তখন হলো তুলে নিবে, তুমি সারণীটা তুলে নিবে। তুলে নিলে তোমার সুবিধা কি, তুমি সারণী দেখে এই লেখচিত্রটা আঁকাতে তোমার সুবিধা বেশি, এই জন্য সারণীটা তুমি তুলে নিবে। তো সারণীটার মধ্যে কি আছে, যে দিনের নাম আছে, বিভিন্ন দিনের নাম। রবিবার 6 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, রবিবার 6 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, সোমবার দিন 4 জন, মঙ্গলবার দিন 2 জন, বুধবার 0, বৃহস্পতিবার 8 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, মোট 20 জন। মোটটা যদি তুমি অনেক সময় সারণীতে দিয়ে দেয় প্রশ্নে, অনেক সময় দিয়ে দিবে না। যদি দিয়ে দেয় তুমি সারণীটার মধ্যে যদি দিয়ে দেয় তো তুমি খাতার মধ্যে দিয়ে নিবে, আর যদি দেয়া না থাকে তাহলে না দিলে কোনো সমস্যা নেই। তবে আমি যেহেতু দিয়ে দিয়েছিল আমিও দিয়ে নিয়েছি এখানে। এখন এই আয়তলেখ বা এই স্তম্ভ লেখে কী করে করবো 100 এইটা এই উপাত্তটা বিবরণ অনুসারে তা দেখাচ্ছি। দেখো তা দেখাচ্ছি কিভাবে, দেখো কিভাবে করতে হবে। প্রথমেই তোমার এখানে লিখতে হবে যে সপ্তাহে বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার স্তম্ভলেখ। স্তম্ভলেখটা আমি আঁকাচ্ছি এখন। শিরোনামটা দিয়েছি ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। এখানে প্রথমে তুমি আনুভূমিক রেখাটা আঁকাবে। আনুভূমিক রেখাটা হলো নিচেরটা, নিচেরটা হলো আনুভূমিক রেখা। নিচে যে রেখাটা আঁকাবে সেটা হলো আনুভূমিক রেখা।
আনুভূমিক রেখা সুন্দর করে এখানে এরকম করে দাগ দিয়ে নিবে, সেই আনুভূমিক রেখা একটা অ্যারো চিহ্ন দিয়ে দিবে, অ্যারো চিহ্ন দিয়ে দিবে, অ্যারো চিহ্ন দিবে, ঠিক আছে। তারপর আনুভূমিক রেখা আঁকিয়েই তুমি দিবে ক এবং খ, নিচে দিবে ক এবং খ। আর এবার দিবে এই আনুভূমিক রেখার উপরে আরেকটা রেখা আঁকাবে, সমদূরবর্তী দূরত্ব কিন্তু ঠিক থাকতে হবে। যেহেতু আমরা আমাদের অঙ্ক খাতাগুলো গ্রাফ কাগজের মতোই, গ্রাফ পেপারের মতোই আমাদের অঙ্ক খাতার কাগজগুলো, সেহেতু আমাদের সুবিধা আছে। গ্রাফ পেপার আরও গুড়ি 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 থাকে, ঘরগুলো কাটা থাকে ছোটো ছোটো করে, কিন্তু এখানে যেহেতু একটু বড় করে আছে স্কোয়ার ঘরগুলা করতে সুবিধা। তুমি যেহেতু সিডব্লিউ খাতায় করবে, আমি সিডব্লিউ খাতার নিয়মেই করছি। এখানে তুমি পাশ থেকে দুইটা ঘর বাদ দিয়ে তুমি হলো উলম্ব রেখাটা আঁকাবে আনুভূমিক রেখার উপরে, আনুভূমিক রেখার উপরে উলম্ব রেখাটা আঁকাবে, মাঝামাঝি ধরবে। যেহেতু সর্বোচ্চ সংখ্যা হলো কতজন? সর্বোচ্চ সংখ্যা হলো 8 জন আছে বৃহস্পতিবার, তাহলে এর জন্য সর্বোচ্চ সংখ্যা 8 জন আছে যেহেতু, তা আমার তো 8 পর্যন্ত যেতে হবে, তো এর জন্য আমি এখানে সংখ্যাগুলা লিখব। দেখো আমি এখানে আমি এঁকে দিয়েছি, এই উলম্ব রেখাটা এঁকেছি। এই উলম্ব রেখা এখন তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ যে উলম্ব রেখা হলো খাড়াভাবে যে দাগটা দেওয়া হবে আনুভূমিক রেখার উপরে, আনুভূমিক রেখার উপরে দেওয়া হচ্ছে কিন্তু উলম্ব রেখাগুলা। আনুভূমিক রেখাটা হলো নিচে থাকবে, ক খ রেখা হলো আনুভূমিক রেখা, আর উপরে যেটা দিয়েছি সেটা হলো ক গ রেখা। এখানে গ দিয়ে দিই, গ দিয়ে দিলাম, আর অ্যারো চিহ্ন দিয়ে নাও, অ্যারো চিহ্ন দেখো দিয়ে দিয়েছি, অ্যারো চিহ্নটা, অ্যারো চিহ্ন তোমাকে দিতে হবে। আর এখানে দেখো প্রথমে দেখো 0 দিয়েছি, 0 থেকে শুরু হবে, 0 1 2, বইয়ে সবগুলো নম্বর দেয়নি, বইয়ে দিয়েছে 0 1 2 3 4 5, 5 দিয়েছে, তারপর 6 7 8 9 10, 10 দিয়েছে, 10। তো এখন তোমাকে বুঝে নিতে হবে যে তাহলে 2 কোনটা, 2 নম্বর হলো একের পরে 2 ধরবে, যে 6 কোনটা 5-এর পরে 6 ধরবে। তো তোমার জন্য বুঝতে সুবিধা হয়, তো তুমি ছোট করে সবগুলোর গায়ে এই নাম্বারটা দিয়ে নাও, 2 3, দাগে দাগে দিবে, 4 5 6 7, ছোট ছোট করে দিবে, 8 9 10। আমার যেহেতু 8 পর্যন্ত সীমানা আছে, এর জন্য আমি 2 ঘর বাড়িয়ে নিলাম, 9 10 পর্যন্ত নিলাম, কিন্তু বাড়িয়ে নিলাম। কিন্তু বন্ধুরা ওখানে কিন্তু লেখা আছে তুমি একটু বেশি নিতে হবে তোমার, ঠিক আছে। তবে এখন তোমার কি হলো, রবিবার দিন কয়জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, আমরা ছকে দেখেছি রবিবার দিন আমাদের অনুপস্থিতির সংখ্যা হচ্ছে 6 জন। তো 6 পর্যন্ত আমি যাব, তো 6 ঘর পর্যন্ত যাবো। তো 6 ঘর পর্যন্ত গেলে, তো 6 পর্যন্ত গিয়ে তুমি দুইটা বিন্দু দিয়ে ওই দাগ দিয়ে আবার এগুলোর উপরে আবার তুমি দাগ দিবে না, এগুলোর উপরে দাগ দিলে হয়তো ঘর ছোট হয়ে যাবে না তো বড় হয়ে যাবে, ঘর কাটাই আছে, তুমি শুধু একটু স্কেচ করবে। তুমি এই বিন্দু বরাবর 6 নাম্বার পর্যন্ত তুমি দিয়ে স্কেচ করে দাও, দিয়ে এখানে লিখে রাখো রবিবার দিন, রবিবার দিয়ে রাখলাম। তারপর সোমবার আছে কত, সোমবার আছে 4 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল, সোমবারে 4জন, সোমবারে 4 জন ছিল, তো সোমবারে 4 জন দেখিয়েছি দেখো। আর মঙ্গলবার দিন ছিল 2 জন, মঙ্গলবার দিন 2 জন ছিল, দেখো দেখিয়েছি 2 জন। বুধবার দিন কোনো সবাই উপস্থিত ছিল, অনুপস্থিত ছিল না। ওই যে এই রবিবার দিন অনুপস্থিত ছিল হলো 6 জন, সোমবার অনুপস্থিত ছিল হলো 4 জন, মঙ্গলবার দিন অনুপস্থিত ছিল 2 জন, আর বুধবার দিন সবাই উপস্থিত ছিল। এর জন্য এখানে কোনো শূন্য, বুধবার দিন শূন্য দেখে এখানে কোনো গ্রাফে কোনো চিত্র হয়নি, এর জন্য দুইটা বিন্দু দিয়ে দেখেছি যেন সমদূরবর্তী হয়, সমদূরবর্তী হয়। এবং পরের যে আমি বৃহস্পতিবারের দিনের যে আয়তলেখটা করব সেটা যেন সমদূরবর্তী হয়, এর জন্য দিয়ে রেখেছি। আর একটা কথা বলিনি আমি, যে এই যে উলম্ব রেখা আর আনুভূমিক রেখা যে বিন্দুতে মিলিত হয়েছে, এই যেখানে ক দিয়েছি, যে বিন্দুতে মিলিত হয়েছে এইটা হলো মূল বিন্দু, এইটাই মূল বিন্দু বলে। আমি দিয়েছিলাম মূল বিন্দু কি, আনুভূমিক রেখা কি, উলম্ব রেখা কি, এইটা মূল বিন্দু। ঠিক আছে বন্ধুরা, তো এই সমদূরবর্তীভাবে আমি বৃহস্পতিবারের দিনেরটা আঁকিয়ে দিয়েছি। দেখো এখানে এই দুইটা বিন্দু দিয়ে তুমি দাগ দিবে, তারপর সুন্দর করে স্কেচ করবে যেন তোমার এই সুন্দর থাকে আর কি, সমদূরবর্তী থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সুন্দর থাকে আয়তলেখটা বা গ্রাফ চিত্রটা বা স্তম্ভলেখটা যেন সুন্দর থাকে। এখন দেখো সবগুলো হয়েছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, সবগুলো দিনের আয়তলেখ হয়ে গেছে। এখন ওখানে নিচে বইয়ে 4টা প্রশ্ন ছিল, স্তম্ভলেখটির শিরোনাম কি, আমি শুধু নিচে উত্তরটা লিখে দিয়েছি। দেখো স্তম্ভলেখের শিরোনামটা আমি দিয়ে দিয়েছি যে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, তুমি শুধু উত্তরটা লিখে দিবে। খ নাম্বারে ছিল খাড়া স্কেলের এক দাগ কতজন শিক্ষার্থী প্রকাশ করে, তুমি দিবে খাড়া স্কেলের এক দাগ একজন শিক্ষার্থী প্রকাশ করে, একজন করে শিক্ষার্থী প্রকাশ করে। তারপর কোন দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল, দেখো আমি লিখে দিয়েছি এখানে বৃহস্পতিবার দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল। তারপর শেষ প্রশ্নটা হলো কোন দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল, ওগুলো কিন্তু অনুপস্থিত, আর উপস্থিত ছিল কোন দিন, বুধবার দিন। তো বুধবার দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল। এই ছিল মূল অঙ্কটা। তো এটা এইভাবে শেষ হয়ে গেল। এখন দেখি আমরা 141 পৃষ্ঠায় কি আছে। 41 পৃষ্ঠায় 41 পৃষ্ঠা বইয়ে যাও, 141 পৃষ্ঠায় দেখো, বইটার মধ্যে 141 পৃষ্ঠার মধ্যে আছে যে মিতার না ডানের সারণীতে মিতার শ্রেণীর শিক্ষার্থীরা কতজন কোন প্রাণী পছন্দ করে, কতজন কোন প্রাণী পছন্দ করে তার বিবরণ নিম্নে দেওয়া আছে, একটা স্তম্ভলেখ আঁকতে হবে। এটা হলো প্রশ্ন। তো তোমাকে যেই 8টা পয়েন্টস আছে, 8টা পয়েন্টসের উপর নির্ভর করে তোমাকে স্তম্ভলেখটা আঁকাতে হবে। তবে আমি চলো আমরা একদম স্তম্ভলেখ আঁকাতে চলে যাই। তবে এই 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 স্তম্ভলেখটার শিরোনাম এখানে দিয়ে দিয়েছে 8 নম্বরে। দেখো এই স্তম্ভলেখটির শিরোনাম হবে, নাম মানে শিরোনাম, শিরোনামটা হবে শিক্ষার্থীদের প্রিয় প্রাণী, শিক্ষার্থীদের প্রিয় প্রাণী হবে স্তম্ভলেখটার শিরোনাম। তো চলো এখন আমরা এই স্তম্ভলেখটা অঙ্কন করি। আচ্ছা, এবারে 141 পৃষ্ঠা, মিতার শ্রেণীর শিক্ষার্থীরা কতজন কোন প্রাণী পছন্দ করে তার বিবরণ নিম্নরূপ। তো কোন প্রাণী পছন্দ করে তার বিবরণ এখানে দিয়ে দিয়েছি, প্রাণীর নাম এবং শিক্ষার্থীর সংখ্যা। শিক্ষার্থীর সংখ্যা সুন্দর করে বিবরণটা উঠাবে। দেখো আমি ছকটাও করেছি, তোমার ছকের উপরও কিন্তু নাম্বার আছে। তুমি কোনো রকম হাত দিয়ে আঁকিয়ে একটা কলমের দাগ দিয়ে ছকটা আঁকিয়ে রাখবে, বরাবর হবে না, বাঘ বরাবর তুমি হাতি হয়ে যাবে, হাতি বরাবর তোমার জলহস্তি হয়ে যাবে, এলোমেলো হলে তোমার মার্কস কাটা যাবে। এই জন্য তুমি খুব যত্ন করে এগুলো করতে হবে, এই কাজ, এগুলো হাতের কাজ খুব নিখুঁতভাবে করতে হবে কিন্তু বন্ধুরা। তবে তুমি ছকটা করবে, ছকটা আমি তুলে দিয়েছি। দেখো বাঘ 9, হাতি 11, জলহস্তি 4, সিংহ 7, চিতাবাঘ 3 জন পছন্দ করে এরা। তবে এইটার আয়তলেখটা এখন দেখাচ্ছি। আয়তলেখটা দেখাচ্ছি হলো তোমাকে লিখতে হবে, গ্রাফটা করার আগে তোমাকে একটা লাইন লিখতে হবে। লিখতে হবে কি, মিতার শ্রেণীর শিক্ষার্থীরা কতজন কোন প্রাণী পছন্দ করে তা স্তম্ভের আকারে প্রকাশ করা হলো, বা তা স্তম্ভের আকারে প্রকাশ করা হলো, বা তা স্তম্ভলেখ আঁকা হলো, প্রকাশ করা হলো। তুমি যা দাও তা দিতে পারবে, কোনো সমস্যা নাই। তা এটা দিয়ে তুমি এখন শুরু করবে। তো এখানে প্রথমেই তোমার একটা আমরা আনুভূমিক রেখা নেই, আনুভূমিক রেখার মধ্যে আনুভূমিক রেখাটা নিলাম। আনুভূমিক রেখা নিয়ে এই অ্যারো চিহ্ন দিয়ে দিব, অ্যারো চিহ্ন দিয়ে দিতে হবে কিন্তু আনুভূমিক রেখা আঁকার সাথে সাথে অ্যারো চিহ্ন হবে। তাহলে আনুভূমিক রেখাটার মধ্যে ক খ, ক খ দিয়ে দিলাম কিন্তু। এখন ক গ উলম্ব রেখা নিব, উলম্ব রেখা নিয়েই অ্যারো চিহ্ন দিয়ে দিব। ক ক গ লিখেছি, দেখেছো এখানে ক গ লেখা আছে এবং অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি। এখন হলো নম্বরগুলো বসাই। নম্বরগুলো আমি বইয়ে অল্প করে বসানো আছে, আমি সবগুলো দিয়ে দিই ছোট ছোট করে নম্বরগুলা। 0, 0-র পরে 1, 2, 3, 4, ছোট করে দিবি, 5, 6, 7, 8, 9, 10, 11, 11 পর্যন্ত দিয়ে দিই, আরও এক ঘর বাকি আছে। আচ্ছা, এবার আসি আমি হলো মূল ইসের মধ্যে, গ্রাফ চিত্রটার মধ্যে। তো বাঘ আছে হলো, বাঘ পছন্দ করে হলো 9 জন। তো 9 বরাবর গিয়ে তুমি দুইটা বিন্দু স্থির করে বাস তুমি এটা স্কেচ করে দিবে। যেটা বারবার বলছি যেন সমদূরবর্তী হয় এবং বিন্দুগুলো যে দিয়েছি, যে বিন্দুগুলো যেন ওই যে আনুভূমিক রেখার উপরে যে উলম্ব রেখাগুলো করবো, এটা যেন সমদূরবর্তী তোমার অবশ্যই থাকে, এটা তোমার খেয়াল রাখতেই হবে, কোনো ভুল নেই, কোনো ভুল নেই এতে। তারপর হলো হাতি, হাতি হলো 11 জন পছন্দ করে হাতি। তো 11 পর্যন্ত যে দুইটা বিন্দু দিয়ে সুন্দর করে স্কেচ করে দিবে যে তোমার এটা বোঝা যায় যে তুমি হাতি কতজন করবে। অনেকে খালি রাখে, কোনো সমস্যা নেই, তবে দাগ দিয়ে দিতে হবে, দাগিয়ে দাগে দাগগুলো দিতে হবে যেন এই তোমার সুবিধা হয়। তবে আমরা তো আর অঙ্ক খাতায় পরীক্ষা দিব না, গ্রাফ পেপারও আমাদের পরীক্ষার সময় দেওয়া হবে না। তা আমাদের তো বাংলা খাতায় আমরা কিভাবে করব? বাংলা খাতায় আমি আগে যেহেতু সিডব্লিউ খাতায় তোমার কাজগুলো উপস্থাপন করতে হবে এবং সিডব্লিউ খাতায় জমা হবে, এই জন্য সিডব্লিউ খাতায় কী করবে আমি সিডব্লিউ পেজের মধ্যে করছি। তুমি যেন সিডব্লিউ খাতার মধ্যে অনুশীলনীর কাজগুলো শেষ করতে পারো। কিন্তু পরীক্ষার খাতায় বাংলা খাতার মধ্যে তোমার আমাদের পরীক্ষা হয়, বাংলা খাতায় কিভাবে করতে হবে এটা যখন আমি আবার রিভিশন ক্লাস নিব তখন সেটা আবার দেখিয়ে দিব। এখন তুমি সিডব্লিউ খাতার কাজগুলো করো। তারপর হাতি, জলহস্তি দেখো 4 জন, 4 পর্যন্ত দিয়েছি। সিংহ হলো 7 জন, 7 পর্যন্ত দিয়ে সুন্দর করে করে দিবে। চিতাবাঘ হলো 3 জন দিয়েছি। তা এটার মধ্যে বলেছিলাম যে 3টা বাক্য লিখতে হয়, এই যদি প্রশ্ন দেয়া না থাকে তাহলে 3টা বাক্য কিভাবে লিখতে হবে। ক খ রেখায় অর্থাৎ আনুভূমিক রেখায়, তোমার আর আনুভূমিক শব্দটা উল্লেখ করার দরকার নেই, তুমি ক খ রেখায় বিভিন্ন প্রাণীর নাম, বাস তুমি এটা বুঝে যাবে। ক খ রেখায় আমি প্রাণীর নাম দিয়েছি, ক খ রেখায়, ঠিক আছে, ক খ রেখায় প্রাণীর নাম দিয়েছি। আর ক গ রেখায় দেখো শিক্ষার্থীর সংখ্যা দিয়েছি, ক গ রেখায় শিক্ষার্থীর সংখ্যা 1 থেকে 11 পর্যন্ত শিক্ষার্থীর সংখ্যা দিয়েছি এবং শিক্ষার্থীর সংখ্যা পাশে লিখে দিয়েছি, নিচে লিখে দিয়েছি ক গ রেখায় শিক্ষার্থীর সংখ্যা, যেন একদম সব দিক থেকে ক্লিয়ার বোঝা যায়। আর প্রতি এক দাগ একজন শিক্ষার্থী। এইটুকু হলো আমি যে এই কতজন শিক্ষার্থী ধরে নিয়েছি, ওখানে হলো সরাসরি প্রশ্নের মধ্যে ছিল, এখানে প্রশ্ন নেই। এই 3টা বাক্য তোমার হলো লিখে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আমাদের আজকের দুইটা অঙ্ক। এই অঙ্কগুলো তুমি সিডব্লিউ খাতায় সুন্দরভাবে করে ফেলবে। এখন একটা বাড়ির কাজ নাও, বাড়ির কাজ যোগ্যতা ভিত্তিক একটা অঙ্ক দিলাম, সহজ অঙ্ক। এটা তুমি হলো বাড়ির কাজ। বাড়ির কাজ দেখো যোগ্যতা ভিত্তিক দিয়েছি, তুমি যা যা চেয়েছি একদম সহজ, তুমি শুধু করে রাখবে, এটা বাড়ির হোমওয়ার্ক খাতায় করবে। আমি একটা ছক করে দিয়েছি, কি দিয়ে দিয়েছি সেটা বিবরণটা দেখো বা সারণীটা দেখো। নিচের সারণীতে তমালের শ্রেণীর শিক্ষার্থীরা কে কোন সবজি পছন্দ করে তার বিবরণ নিম্নরূপ। নাম লাল শাক 9 জন, পটল 6, জন সংখ্যা লিখতে হয় না, যেহেতু উপরে শিক্ষার্থীর সংখ্যা আছে তাহলে আমরা জন বুঝে নিব। ফুলকপি 8, টমেটো 7, লাউ 3, মোট 33 জন। এটা মোটটার সাথে দিয়ে দিয়েছি। তাহলে তোমার প্রশ্নগুলো হলো তিনটা প্রশ্ন। সারণী কি, শিক্ষার্থীর সংখ্যা ট্যালি চিহ্নের সাহায্যে প্রকাশ করো। ট্যালি চিহ্ন কীভাবে প্রকাশ করতে হয় আগে দেখিয়েছি, সংখ্যা লিখবে, তারপর ট্যালি চিহ্ন সংখ্যা লিখে ট্যালি চিহ্ন দিয়ে প্রকাশ করবে কিভাবে দিতে হয়। তারপর হলো উপাত্ত অনুসারে স্তম্ভলেখ অঙ্কন করো। আজকে আজকে যে স্তম্ভলেখটা শিখিয়েছি এইভাবে উপাত্ত অনুসারে স্তম্ভলেখ অঙ্কন করবে HW খাতায়। HW খাতার মধ্যে যেন সুন্দর করে থাকে স্তম্ভলেখটা, আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই করবে। দূরবর্তীটা সমদূরবর্তীটা খেয়াল রাখবে, তারপর আনুভূমিক রেখাটা খেয়াল রাখবে, উলম্ব রেখাটা খেয়াল রাখবে, খেয়াল করে তোমার কাজগুলো করতে হবে। তা আজকের ক্লাস এই পর্যন্তই। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার কাজগুলো করো, দিনের কাজ দিনেই করো। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ।